বিরতির পর স্বাগত। চলছে টিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তারই মধ্যে খবর যে মাধ্যমিক পরীক্ষা দিতে বাড়ি থেকে বেরোলেও বাড়িতে ফিরে আসেনি পরীক্ষার্থী। ঘটনা উদয়পুরে। মেয়ের বাবা তপন দে জানাচ্ছেন যে তার মেয়ে যখন মাধ্যমিক পরীক্ষা দিতে বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপর পরীক্ষা শেষ হলে আর বাড়িতে ফিরে এসেনি আসেনি। আত্মীয় পরিজন সহ তাদের ওর বন্ধু বান্ধবীর বাড়িতেও ফোন করা হয়েছে, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না ওনার মেয়েকে। ইতিমধ্যে উদয়পুর মহিলা থানায় একটি মিসিং ডায়েরি করা হয়েছে, এখন পুলিশ তদন্ত করছে বলেই খবর। ছাত্রীর নাম পূজা দে, বাড়ি উদয়পুর টেপানিয়া এলাকায়। ইতিমধ্যেই কান্নায় ভেঙে পড়েছেন নিখোঁজের মাতা পিতা। মেয়ের বাবা তপন দে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আবেদন জানাচ্ছেন মেয়েকে যেন ফিরিয়ে দেওয়া হয়। সে বিষয় নিয়ে কি বলছেন তারা শোনাবো।
আমি এসেছি, আমার মেয়ে কালকা গতকালকে মাধ্যমিক পরীক্ষা দিতে আসছিল, বাড়িতে আর গেছে না। মাধ্যমিক পরীক্ষা দেওয়ানোর পর আর গেছে না। আমি থানাতে জানাইছি, তারা চেষ্টা করতে আছে কইছে, এরা চেষ্টা করতে আছে কইছে। এরপরে আমি এখনো পর্যন্ত খোঁজ পাইছি না,
হুম।
আমি এখনো পর্যন্ত খোঁজ পাইছি না। আমার আবার আইসে আমি মহিলা থানা।
কখন থেকে পান না আপনার মেয়েরে?
আমার মেয়ে কাল গতকালকে থেকে।
গতকালকে কি মাধ্যমিক পরীক্ষা দিতে হয়েছে কোন সেন্টারে?
কে বিয়ে কে বিয়ে
কেবিআই। কি মনে হয় এটা
এটা আমি কিছুই বুঝতে পারলাম না কি কারণে এমন হইলো।
কে অপহরণ করে লয়ে গেছে বা কিছু?
অপহরণ করে নিয়ে গেছে এমন। আমি আমার ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে নমস্কার করে।
আপনারা শুনলেন নিখোঁজের পরিবার পরিজনদের বক্তব্য। তিনি বলছেন যে কিছুই বুঝে উঠতে পারছেন না, অপহরণ নাকি অন্য কিছু, এখনো কিছুই বলা সম্ভব নয়, যদিও পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।